মামুন, এই ছেলেটাকেও ধরেন এইভাবে প্রেশার ক্রিয়েট করতে করতে একটা সময়, যেহেতু ছোট, ওর সেন্স ব্রেন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ইভেন হচ্ছে কয়দিন পরে ও কিন্তু নেশা করতে করতে মারা যাবে ভাই, সিক হয়ে যাবে যে আমি আমি আসলে মানে ও কিন্তু নিতে পারতেছে না।
হুম হুম
এরকম একটা সময় মানে আমারও কিন্তু এরকম প্রেশার ক্রিয়েট হয়েছিল, যেটা আমি সমাজে মুখ ফুটা বলতে পারতাম না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
একটা পুরুষ কখনো চিল্লাচিল্লি করে অশ্লীল ভাষায় বলতে পারে না যে আমি কতটা নির্যাতিত।
হুম।
একটা নারী কিন্তু নির্যাতিত না হয়েও কিন্তু একটা একটু চোখের পানি ঝরাইলেই সবাই আসে এসে পাশে দাঁড়ায়। কিন্তু একটা পুরুষ কিন্তু হচ্ছে ধুকে ধুকে যখন মরে যায়, মরে যাওয়ার আগ পর্যন্ত কেউ বোঝে না, মরে যাওয়ার পরে সবাই বোঝে যে ও মনে হয় নির্যাতিত হয়েছে, মারা গেছে। তারপরও কোনো আইন ব্যবস্থা আমি দেখতেছি না যে একটা মানুষ মারা যাওয়ার পর, এই যে শিখার নির্যাতনে কিন্তু শিখার যে হাজবেন্ডটা ছিল, ওই হাজবেন্ড কিন্তু মারা গেছে, ওই ছেলেটাকে কিন্তু দুই বছর আগে ডিভোর্স দিছে। ডিভোর্স দেওয়ার পর এখন আবার স্বামী দাবি করতেছে যে আমার হাজবেন্ড, ওই হাজবেন্ডের বাড়ি আবার দখল নিতেছে। মানে সব কিছু নারীরাই করতেছে, কোনো পুরুষের কোনো আইন নাই আর পুরুষের কোনো সাপোর্ট নাই। তাহলে বাংলাদেশে আমি মনে করি যে শুধু নারীরাই থাকুক, পুরুষরা চলে যাক বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। এই যে ছেলেটা হচ্ছে তার মনের কথাটা শেয়ার করছে যে ওরে ওরে কিন্তু হচ্ছে মামলা দিয়ে দিয়ে হচ্ছে, আমি মনে করি যেটা যেটা আমি বুঝতে পারতেছি যে মামুনকে মামুনকে রাখতে চাচ্ছে, যে হচ্ছে মামলার ভয় দেখিয়ে একটা জুয়ান ছেলে, তার অনেক বয়স হয়ে গেছে, তার মেয়ের বয়সী মামুন, সে চাচ্ছে যে তার রুমে বেড শেয়ার করবে, সে যা খুশি তাই করবে, ছেলেটাকে হচ্ছে মামলার হুমকি দেখে হচ্ছে তার সাথে রাখবে। আমি আমি মনে করি যে এগুলো একদমই উচিত না। আমি মনে করি যার যার বাক স্বাধীনতা আছে, যার যার মতো করে তাকে তাকে চলতে দেওয়া উচিত। আমার ইচ্ছা না হয় না আমি যাব না আপনার কাছে, আপনি মামলা দিবেন, আপনার কাছে আমার যাইতে হবে, এটা এটা কেমন আইন? আবার আপনার বিরুদ্ধে আমি কিছু বলতে যাব, আমার আর উল্টা মামলা খাইতে হবে, এটা কেমন আইন? ছেলেটা তার মনের কথা প্রকাশ করছে, তার বিরুদ্ধে নাকি আবার একশো কোটি টাকার মানহানি মামলা দিতেছে। সে যে বিপদে আছে, বিপদগ্রস্ত অবস্থা।